আজকে একটা দুর্দান্ত IT company নিয়ে কথা বলবো। কোম্পানিটা দারুণ সুন্দর, তার যে ডেপ্ট টু ইকুইটি খুব কম, সঙ্গে সঙ্গে পি হচ্ছে আন্ডার কন্ট্রোল, মানে হচ্ছে ভ্যালুয়েশন দিক থেকে যত সুন্দর জায়গায় রয়েছে। কোম্পানিটা I IT কনসালটেশনের উপর কাজ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করছে। কোম্পানিটা যদি মার্কেট ক্যাপিটাল যেরকম সুন্দর রয়েছে, তেমনিভাবে কোম্পানির ফিউচার গ্রোথ খুব ভালো রয়েছে। প্রেজেন্টলি রিসেন্ট যে খবরটা পাওয়া গেছে সেই অনুযায়ী কোম্পানিটা কিন্তু আগামী দিনে খুব ভালো রিটার্ন নিয়ে আসতে চলেছে এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে রিস্ক কম, কারণ কোম্পানিটা লার্জ ক্যাপ কোম্পানি, একদিক থেকে গ্রোথ ভালো রয়েছে, সেকেন্ড হচ্ছে প্রফিট ভালো রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে, ইপিএস ভালো রয়েছে, ভ্যালুয়েশন কম রয়েছে, ঋণের পরিমাণ ডেপ্ট to equity point one one রয়েছে, মানে সব দিক থেকে দুর্দান্ত এই কোম্পানিটা। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, বেশ কিছু নিউজ কভার করবো IT কোম্পানিটা সম্পর্কে। তো চলে আসা যাক চটপট। আমি সৌম্য, স্বাগত জানাই সবাইকে বেস্ট ইনভেস্টর চ্যানেলে। নতুন হলে সাবস্ক্রাইব করবে, পুরোনোরা যেরকম লাইক করছে সেরকম লাইক করে যাবে। ধন্যবাদ সবাইকে। ঘটনা হচ্ছে যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানিটা কিন্তু বিশাল বড় কোম্পানি এবং এই কোম্পানিটা প্রেজেন্টলি যে সিচুয়েশন দাঁড়িয়েছে, কনসালটেন্সির উপর কাজ করে, টেকনোলজির উপর কাজ করছে, আউটসোর্সিং কাজ করছে, নেক্সট জেন ডিজিটাল সার্ভিসের উপর কিন্তু এদের কাজকর্ম রয়েছে। রেভিনিউ
কোম্পানিটা প্রায় বারো হাজার আটশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে Multi Bagger কোম্পানি এবং পাঁচ বছর রিটার্ন যথেষ্ট ভালো এবং একশো পার্সেন্ট কাছাকাছি, মানে তোমার অ্যামাউন্টটাকে ডবল করেছে। অথচ তুমি কোম্পানিটা তুমি দেখে নাও, বিগত ছ মাস ধরে খুব বেশি রিটার্ন দেয়নি, লাস্ট ওয়ান মান্থে প্রায় টেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে এবং আমরা দেখি থ্রি পার্সেন্ট ডাউন হয়েছে ইয়ার টু ডেট এবং যদি দেখি ফ্ল্যাট মুভমেন্ট করছে, তার মানে মোটামুটি আমরা যদি দেখে নিই পুরো এই অংশটাকে পুরো আলটিমেটলি কিন্তু সাইডওয়ে মুভমেন্ট করে গেছে। তুমি দেখো খুব বেশি কোনো কিন্তু ইমপ্রুভমেন্ট নেই এবং প্রায় এইটিন পার্সেন্ট মতো অলমোস্ট ডাউন রয়ে গেছে।
যদি দেখে নাও, ম্যাক্সিমাম রেভিনিউ আছে ডিজিটাল সার্ভিস থেকে ফিফটি সেভেন পার্সেন্ট এবং সেকেন্ড হচ্ছে কোর সার্ভিস ওদের যে তার উপর আসছে মোটামুটি ফর্টি থ্রি পার্সেন্ট মতো।
ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে থার্টি টু পার্সেন্ট মতো, রিটেল থেকে চলে আসছে ফিফটিন পার্সেন্ট এবং টেলিকম থেকে thirteen percent, energy utility twelve percent, manufacturing eleven percent এবং জিওগ্রাফিক্যাল তুমি যদি দেখো সেখানেও খুব সুন্দর রয়েছে, নর্থ আমেরিকা থেকে sixty two percent, Europe twenty five percent.
এই ক্ষেত্রে এদের যে কাজকর্ম রয়েছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল বেসড যে অ্যানালিটিক্স সিস্টেম এবং বিগ ডাটা, তার উপরে কিন্তু কাজ করে এরা, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে ইঞ্জিন ডিজিটাল যে প্রোডাক্ট, ইঞ্জিনিয়ারিং ডিজিটাল প্রোডাক্ট, তার উপর কাজ করছে। নাম্বার থার্ড হচ্ছে internet of thing, that is I O T, তার উপরে রয়েছে। নাম্বার ফোর্থ রয়েছে মডার্ন লিগাসি টেকনোলজি সিস্টেম, যে সিস্টেমটা অলরেডি ছিল যে সমস্ত কোম্পানিগুলোর, সেই সব কোম্পানিগুলো থেকে এরা সেই সিস্টেমটাকে কনভার্সন করে আগে লিগাসি থেকে বর্তমান সিস্টেমে কাজ করছে। ব্যাঙ্কিংয়ের উপর এদের যথেষ্ট দক্ষতা রয়েছে এবং ব্যাঙ্কিং যে সিস্টেমগুলো সেগুলো কিন্তু ইমপ্লিমেন্ট করে এরা। তুমি যদি আগে দেখে নাও যে সমস্ত পুরনো কোম্পানিগুলো রয়েছে তারা এদের সঙ্গে কাটো ইয়ে টাই আপ করছে, করে একটা বড় লেভেলের কাজকর্ম করছে। এআই এর উপরে কিন্তু বেশ কিছু প্রজেক্ট আসছে। এরা হচ্ছে ক্লাউড অ্যাপ্লিকেশন, আগে যেখানে ডেস্কটপ অ্যাপ্লিকেশন ছিল অন্যান্য কোম্পানিগুলোর ক্ষেত্রে, যেরকম আমরা দেখেছিলাম ইনভেন্টরি যে সিস্টেম কিছু কোম্পানি এবং অন্যান্য কিছু ফাইন্যান্সিয়াল এনবিএফসি কোম্পানি, তাদের যে পুরনো সিস্টেম সেখান থেকে ক্লাউড অ্যাপ্লিকেশনে যে কনভার্সন, সে কাজগুলো এরা কিন্তু করছে এবং এই মাইগ্রেশনের কাজগুলো এরা করে দেয়। অ্যাডভান্স সাইবার সিকিউরিটি লেভেলে কিন্তু কাজ করছে, অ্যাডভান্সড সাইবার সিকিউরিটির অ্যাপ্লিকেশনগুলো এরা বানাচ্ছে।
তো এই দুর্দান্ত কোম্পানিটার মধ্যে কোর লেভেল, যেখানে বলছি আমরা সার্ভিস লেভেল, সেখানেও কিন্তু এদের প্রচুর কাজ রয়েছে। প্রেজেন্টলি যে সমস্ত কোম্পানিগুলোর সঙ্গে টাই আপ রয়েছে বা অজস্র ফাইন্যান্সিয়াল কোম্পানির সঙ্গে এদের কিন্তু টাই আপ রয়েছে এবং সেসব কোম্পানিগুলোর সমস্ত যে সার্ভিসগুলো তারা দেয়, এক নাম্বার হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করে, তাছাড়া হচ্ছে ইন হাউসে এদের কাজকর্ম রয়েছে এবং একটা স্ট্যান্ডার্ড জায়গা রয়েছে। এবং প্রেজেন্টলি যেটা বক্তব্য সেটা হচ্ছে থার্টি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের উপর এমপ্লয়ি রয়েছে কোম্পানিটার এবং রিজার্ভসের পরিমাণ হচ্ছে হিউজ রিজার্ভ রয়েছে। তুমি যদি সেলস গ্রোথ দেখে নাও, বিগত পাঁচ বছর ধরে সেলস গ্রোথ যথেষ্ট সুন্দর রয়েছে।
প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি কিন্তু কনস্ট্যান্টলি ইমপ্রুভ করেছিল সত্তর হাজার থেকে বিরাশি হাজার, তার থেকে কনস্ট্যান্টলি একশো, একশো একুশ, তার থেকে একশো ছেচল্লিশ, কনস্ট্যান্টলি কিন্তু সেলস গ্রোথ আমরা দেখতে পাচ্ছি ইমপ্রুভমেন্ট করে গেছে। এবং যদি তুমি দেখো সঙ্গে সঙ্গে যেটা দেখার অপারেটিং প্রফিট মার্জিন সেটাও কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে এবং সেটাও কিন্তু উপর আপার গ্রেডে রয়েছে। প্রফিটও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং কনস্ট্যান্টলি নেট প্রফিট কিন্তু ইমপ্রুভ করে গেছে। লক্ষ্য করে দেখবে প্রতিবারই কিন্তু নেট প্রফিট ইমপ্রুভ করেছে, পনেরো হাজার, ষোলো হাজার, উনিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার কনস্ট্যান্ট কিন্তু ইমপ্রুভমেন্ট করে চলেছে। এদিক থেকে যদি রেভিনিউ দেখি, রেভিনিউ কিন্তু প্রতি বছরে বছরে খুব সুন্দরভাবে রেভিনিউটাও কিন্তু ইমপ্রুভ করছে। যে ইমপ্রুভমেন্টটা দেখতে পারবে এখানে রেভিনিউ কিন্তু কনস্ট্যান্টলি ইমপ্রুভমেন্ট করে গেছে। এবং যদি আমরা নেট প্রফিট দেখি, নেট প্রফিটও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে বেড়েছে। এটাও কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু নেট প্রফিট এবং রেভিনিউ গ্রোথ প্রতিটাই কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। এবং যদি ঋণের পরিমাণ দেখি, ডেপ্ট to equity almost nil, equal to zero রয়েছে, কোনো ডেপ্ট রিটার্ন অন ইকুইটি যদি দেখি প্রত্যেক ক্ষেত্রে যথেষ্ট সুন্দর। মানে যদি বলা যায় আইডিয়াল কোম্পানি, যেক্ষেত্রে আমরা দেখছিলাম তেইশ কোটি থেকে পঁচিশ থেকে চৌত্রিশ থেকে শুরু করে উনত্রিশ থেকে একত্রিশ থেকে প্রতিবারই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিটার্ন অন ইকুইটি যথেষ্ট ভালো রয়েছে।
রিজার্ভস সব থেকে বড় গুরুত্বপূর্ণ, রিজার্ভস পরিমাণ প্রচুর রয়েছে। ডিভিডেন্ড এরা প্রতি বছরে বছর ডিভিডেন্ড দিয়েছে এবং ডিভিডেন্ডও যথেষ্ট সুন্দর রয়েছে। কেউ যদি মনে করে শুধু ডিভিডেন্ড ইনকাম থেকে তার চালাবে, সেক্ষেত্রেও কিন্তু এই কোম্পানি দারুণ সুন্দর জায়গা রয়েছে, অর্থাৎ ডিভিডেন্ডটাও খুব ভালোভাবে দিয়ে যাচ্ছে। কোম্পানিটার ঋণের পরিমাণ খুব কম রয়েছে। যদি আমরা দেখে নিই একটু ফান্ডামেন্টাল, তাহলে এবারে একটু বুঝতে পেরে যাব।
Compounded sales growth, profit growth এবং স্টক সিএজিআর প্রত্যেকটা কিন্তু একটার সঙ্গে একটা মিল রয়েছে। যেরকম দশ বছরে ফোরটিন পার্সেন্ট দিচ্ছে, সেখানে কিন্তু প্রফিট গ্রোথ টেন পার্সেন্ট এবং C A G R fourteen percent, return equity twenty six percent এবং রিটার্ন ইকুইটি প্রত্যেক ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। গুড ম্যানেজমেন্টের এটাই লক্ষণ যে তাদের কিন্তু রিটার্ন ইকুইটি সব সুন্দর থাকে এবং প্রফিট গ্রোথও কিন্তু স্ট্যান্ডার্ড রয়েছে, রিস্কি নয়। সুতরাং একদিক থেকে দেখতে গেলে যারা সেফ ইনভেস্টমেন্ট পছন্দ তাদের জন্য যথেষ্ট ভালো। ফর্টি পার্সেন্টের উপর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে থার্টি ওয়ান পার্সেন্ট, হিউজ। এবং এই এটা যদি আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে এই এই অবস্থাতে এই কোম্পানিটা স্টক পি আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স রয়েছে এবং যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে একটু কম্পেয়ার করার চেষ্টা করি দেখব ইন্ডাস্ট্রিজ পি রয়ে গেছে আমাদের থার্টি পয়েন্ট ফোর, অর্থাৎ ইন্ডাস্ট্রিজ পি দেখতে গেলে ভ্যালুয়েশন কিন্তু যথেষ্ট ভালো জায়গাতেই রয়েছে বলে মনে হচ্ছে।
যদি একটু চার্টের দিকে দেখি, দেখবে এখানে এটা হচ্ছে operating profit margin. Operating profit margin কিন্তু প্রত্যেকবারে মানে গ্রস প্রফিট মার্জিন আছে, নেট প্রফিট মার্জিন এবং মাঝখানে অপারেটিং প্রফিট মার্জিন প্রত্যেক ক্ষেত্রে দেখতে পাচ্ছ ইমপ্রুভমেন্ট করছে এবং সেখানে যদি নেট প্রফিট মার্জিনের সঙ্গে কম্প্যারিজন করো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এটার পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি আমরা। তো
এবারে আমরা যেটা চলে এলাম সেটা হচ্ছে কোম্পানিটার প্রেজেন্টলি মার্কেট ক্যাপিটালাইজেশন কত। মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে ছ হাজার ছ লক্ষ একুশ হাজার আটশো একুশ কোটি, মানে এটা লার্জ ক্যাপ কোম্পানি। এবং অথচ তুমি পির সঙ্গে যদি কম্প্যারিজন করে দেখো, এই মুহূর্তে এই স্টকটার পি হচ্ছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ এবং এর যে আমাদের industries P thirty point four, তার মানে হচ্ছে পি আন্ডার কন্ট্রোল রয়েছে। ঋণের পরিমাণ যেটা বলছিলাম ডেপ্ট to equity point one one, অর্থাৎ একদমই ঋণের পরিমাণ। ইনফোসিস লিমিটেড এই মুহূর্তে ইনফোসিস লিমিটেডের যে বক্তব্য সেটা হচ্ছে
কোম্পানিটা এর সঙ্গে কি ইনফোসিস কোম্পানিটা এটিপি কোম্পানির সঙ্গে কিন্তু পার্টনারশিপ রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এর মধ্যে এরা কিন্তু একটা যেটাকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের first innovation in professional trainees এবং এ ব্যাপারে কিন্তু এআই এর ওপরে কিন্তু এরা চিন্তাভাবনা চলছে।
কোম্পানির ফিউচারে মর্গান স্ট্যানলি এই মুহূর্তে এদের এই কোম্পানিটা সম্পর্কে খুব পজিটিভ ধরনের কথাবার্তা বলেছে এবং যেহেতু কোম্পানির ইমপ্রুভমেন্ট আরও হয়ে চলেছে এবং সবথেকে একটা বড় জিনিস সেটা দেখবে বিগত দু বছর ধরে তেমন কিন্তু মুভমেন্ট দেখাতে পারেনি এবং সমস্ত প্রেজেন্টলি যে খবর পাওয়া গেল অ্যাকসেঞ্চার কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছিল, ওদের রেজাল্ট খুব একটা ভালো করেনি এবং এটা এক্সপেক্ট করছিল যে খুব বেশি এই সারা বিশ্বের যে সমস্ত IT company সেগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি ইমপ্রুভমেন্ট হতে পারবে না। কিন্তু প্রেজেন্টলি যে ঘটনাটা সেটা হচ্ছে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে। প্রেজেন্টলি মর্গান স্ট্যানলি এদেরকে কিন্তু সতেরোশো পঞ্চাশ রেট দিয়েছে, অর্থাৎ কারেন্ট মার্কেট প্রাইস চোদ্দোশো আটানব্বই যেখানে রয়েছে, Morgan Stanley presently seventeen percent upside improvement করিয়েছে এবং তার কারণ হিসেবে ওরা বলেছে যেটা সেটা হচ্ছে স্ট্রং এক্সিকিউশন এবং ইনোভেশন সার্ভিসেস বলছে এরা। অর্থাৎ এই ধরনের কোম্পানিগুলো যে IT কোম্পানিগুলো যেগুলো কিন্তু যে ইনোভেশনের কাজকর্মগুলো করছে এবং বেশ কিছু প্রজেক্ট ওরা পেয়েছে যেগুলো আগামী দিনে ভালো করবে, সেখানে এদের বেশ কিছু পজিটিভ খবর দেখিয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে এদের কিছু দক্ষতা রয়েছে
কোম্পানিটা এর সঙ্গে কি ইনফোসিস কোম্পানিটা এটিপি কোম্পানির সঙ্গে কিন্তু পার্টনারশিপ রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এর মধ্যে এরা কিন্তু একটা যেটাকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের first innovation in professional trainees এবং
এবং বেশ কিছু ভালো ভালো প্রজেক্টে কাজ করছে। এবং সেকেন্ড ওয়ান হচ্ছে ইনোভেশন সার্ভিস রয়েছে, এদের বেশ কিছু সার্ভিস রয়েছে যেগুলো কোম্পানিগুলো কিন্তু এএমসি নিয়ে রয়েছে, মানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জেস বিনিময়ে এসব কোম্পানিগুলোর সঙ্গে টাই আপ করা, অর্থাৎ ফাইন্যান্সের যে সমস্ত কাজকর্মগুলো হয়, ব্যাংকের যে এন্ট্রিগুলো হয়, ব্যাংকের কাজকর্ম এবং এনবিএফসি যে সমস্ত লোন ডিসবার্সমেন্ট হচ্ছে, লোনের কাজকর্মগুলো হচ্ছে, সমস্ত কাজগুলোর যে প্রসেসিং, ডেটাগুলোকে রাখা, স্টোর করা এবং প্রয়োজন মতো সব কোয়ারিগুলোকে প্রসেসরের মাধ্যমে নিয়ে আসা, মোবাইল সিস্টেমের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যেগুলো কাজগুলো করানো যায়, ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে এদের যে নেক্সট জেন যে সমস্ত কাজগুলো সেগুলো করা যায়। তো মানে একটা বেশ বড় লেভেলের একটা ব্যাপার রয়েছে এবং এই নেক্সট জেন ডিজিটাল সার্ভিসের ওপর এদের কিন্তু একটা দক্ষতা রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু এদেরকে একটা পজিটিভ মুভমেন্ট দিচ্ছে, ফলে এই কোম্পানিগুলো ভবিষ্যতে যে দিন আসছে তাতে কিন্তু একটা আপওয়ার্ড মুভমেন্ট হওয়ার ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এটা এটা একটা ভালো সুযোগ বলে মনে হয়। প্রেজেন্টলি এরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এদেরকে দু হাজার সাত আট সাল থেকে দু হাজার আঠেরো উনিশ এই সময়ের জন্য ট্যাক্স লাইবিলিটি বলে একটা বড় টাকা চাপিয়েছিল দু হাজার সাতশো তেষট্টি কোটি টাকা, কিন্তু যেটা আন্ডার সেকশন দুশো পঞ্চাশ এবং আন্ডার সেকশন দুশো চুয়ান্নতে ছিল Income Tax Act nineteen sixty one. কিন্তু দেখা যায় পরবর্তীকালে সেটা কিন্তু এদের ক্ষেত্রে উল্টে IT ডিপার্টমেন্টকে কিন্তু টাকা দিতে হচ্ছে এবং পরিমাণ হচ্ছে six thousand three hundred twenty nine crores. তো এই যে রিফান্ড হচ্ছে এটা একটা বিশাল পরিমাণ, গোটাটাই একদম আমাদের কিন্তু প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে হিট করছে এবং নেট প্রফিট হিসেবে যোগ হবে। ফলে ছ হাজার তিনশো উনত্রিশ কোটি একটা কোম্পানির ক্ষেত্রে যেখানে একটা বিশাল বড় অ্যামাউন্ট বলে মনে করে নেওয়া হচ্ছে এবং এটা প্রফিটে যখন যোগ হবে অটোমেটিক্যালি কিন্তু প্রফিট গ্রোথটা অনেকটা বেড়ে যাবে এবং সেটা হওয়ার কারণে এই প্রেজেন্ট নিউজটা কভার করার জন্য না, এই কারণের জন্য কিন্তু কোম্পানিটা ইমপ্রুভমেন্ট হতে পারে। কোম্পানি যদি দেখে নাও এই সিচুয়েশনে কারেন্ট মার্কেট প্রাইস চোদ্দোশো আটানব্বইয়ের মতো রয়েছে। তো এদের যে বক্তব্য মর্গান স্ট্যানলি তিনি তারা বলছে যে এর ইমপ্রুভমেন্ট হবে, অথচ কিছু নেগেটিভ পয়েন্টও মর্গান স্ট্যানলি বলছে, এইগুলো বলছে হতে পারে, যদি হয় সেক্ষেত্রে কিন্তু স্টেবিলিটিটা এই গ্রোথটা সেভেন্টি পার্সেন্ট গ্রোথটা কিছুটা কমতে পারে। এক নম্বর হচ্ছে জিও পলিটিক্যাল ব্যাপারে কিছু প্রবলেম থাকতে পারে, সেখানে জিও পলিটিক্যাল টেনশন যখন তৈরি হবে, যেমন আমরা দেখেছি বিদেশের কিছু ক্ষেত্রে ইনফ্লেশন ব্যাপার ট্যাপারগুলো রয়েছে, তারপরে ইন্ডিয়ান কোম্পানিকে বাইরে বিদেশের ক্ষেত্রে কিছু এমবার্গো চলে আসছে, তো এই ধরনের যদি টেনশন তৈরি হয় তাহলে কিছুটা হ্যাম্পার হতে পারে। সেকেন্ড ওয়ান, রেগুলেটরি চেঞ্জ হলে কিছু ইমপ্রুভমেন্ট কিছুটা অসুবিধা হতে পারে, অথবা কারেন্সি ফ্ল্যাকচুয়েশন। কারেন্সি ফ্ল্যাকচুয়েশন মানে বেসিক্যালি কী হয়, এইসব ইন্ডিয়ান কোম্পানিগুলো, এরা বেঙ্গালুরু বেসড কোম্পানিটা, এবার এরা কি করে যখন যে প্রোডাক্টগুলোকে বা সার্ভিসগুলো এরা অন্য অন্য জায়গায় দেয় তখন তাদের বিনিময়ে তারা কি করে, তারা অ্যামাউন্টটা পায় কিন্তু ডলারে। এবার ডলারে যখন দাম কমতে থাকে তাহলে পর কিন্তু ওদের লস, এবং ডলারের দাম যদি বাড়তে থাকে তাহলে কিন্তু ওদের প্রফিট। মানে ধরে ধরে নাও যদি কোনো এই মুহূর্তে ডলারের দাম থেকে আশি টাকা, তাহলে এই সিচুয়েশনে যদি কোনো একটা প্রজেক্ট পায় এবং সেখানে একশো ডলারের জাস্ট ফর এক্সাম্পল একটা কন্ট্রাক্ট হয়, যদি এই আশি টাকাটা বেড়ে নব্বই টাকা হয় তাহলে কিন্তু একশো ডলারের ভ্যালুয়েশন দিক দেখতে গেলে কিন্তু ভ্যালুয়েশন বেশি হবে, অর্থাৎ টাকাটা কিন্তু যখন ওরা দিচ্ছে সেটা কিন্তু পরিমাণটা বেশি হবে। আবার উল্টো দিকে যখন ডলারের দাম যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু যে টাকাটা ওরা দিয়েছিল তার থেকে কম পাবে। মানে আলটিমেটলি যদি তুমি দেখো ব্যাপারটাকে, যে এইখানে চলে আসবে ব্যাপারটা যে কারেন্সি ফ্ল্যাকচুয়েশন হলে সঙ্গে সঙ্গে এদের কিন্তু একটা প্রফিটে সামান্য হেরফের হবে। কিন্তু এই যে বড় লেভেলের একটা টাকা ছ হাজার তিনশো উনত্রিশ কোটি, এটা কিন্তু ওদের এফেক্ট পড়বে। প্রেজেন্টলি যে ঘটনা সেটা হচ্ছে এদের যে প্রোডাক্টগুলো ইমিডিয়েটলি দিচ্ছে সেগুলো কিন্তু বড়, যেমন ফিনাকেলসের উপর ইনফোসিসের যে কাজ চলছে এবং যে কাজের ফল এরা একটা বড় জায়গা জুড়ে সারা বিশ্বে বহু জায়গায় আমরা দেখেছি এই ফিনাকেলস কিন্তু কাজ করছে এবং তার বদলে এদেরকে একটা এক ধরনের অ্যামাউন্ট হিসেবে পেমেন্ট করা হয়। যেরকম একটাকে আমরা দেখেছিলাম ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিসেবে, আর একটা হচ্ছে রেকারিং এক্সপেন্ডিচার। যে এক্স যেভাবে প্রোডাক্টগুলো এরা বা সার্ভিসগুলো দিয়ে থাকে তাদের ব্যাপারটা হচ্ছে এরকমভাবে, একটা হচ্ছে ওয়ান টাইম এদের ব্যবস্থা হয়, ওয়ান টাইম সফটওয়্যারটা কিনে নিয়ে টোটাল সফটওয়্যার সোর্স কোড কিনে কম্পাইল করে কোনো কোম্পানি তারা নিজেদের মতো কাজ করে নেবে। আবার সেকেন্ড ওয়ান ওয়ান হয় এরা কী ক্লাউডের একটা পার্ট এরা ভাড়া দেয় এবং সেখানে এবং সার্ভারের একটা অংশ এরা ভাড়া দেয়। ফলে এই সার্ভার থেকে ভাড়া নিয়ে তারা কিন্তু কাজ করতে পারে। অর্থাৎ তুমি যদি মনে করো কোম্পানিটা ছোটো, সেক্ষেত্রে তুমি তোমার পক্ষে এত কোটি টাকা দিয়ে ওদের ওদের যে পার্টিকুলার সফটওয়্যারটা কেনা সম্ভব না, সেক্ষেত্রে তোমার সেক্ষেত্রে অসুবিধা নেই। তুমি অল্প টাকা, সে মনে করো না পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা করে পার ব্রাঞ্চ হিসেবে তুমি তাদের সঙ্গে কন্ট্রাক্ট করে নিলে, ওয়ান টাইম একটা ইনস্টলেশন চার্জ নিচ্ছে এবং প্রতি মাসে মাসে এরা কিন্তু একটা টাকা নিচ্ছে। ফলে এইভাবে তারা সফটওয়্যারটাও ভাড়া দিচ্ছে, প্লাস তোমাকে সার্ভারটাও ভাড়া দিচ্ছে। এই হিসেবে তুমি কাজ করে দিতে পারো ছোটো কোম্পানিগুলোকে। তো এই ধরনের সুবিধাগুলো এই কোম্পানির ক্ষেত্রে আছে। ফলে ফিনাকলসে দুভাবে এরা কাজ করে। ওয়ান is যারা বড় বিশাল কোম্পানি হয় তারা যেরকম ডাইরেক্ট কিনে নিতে পারছে, আর ছোটো ছোটো যে কোম্পানিগুলো তারা কী করছে, এদের কাছ থেকে ভাড়া নিচ্ছে, ফলে মান্থলি এদের একটা ভালো ইনকাম হচ্ছে। তো এই সুবিধাটা কিন্তু এই কোম্পানিগুলোর ক্ষেত্রে রয়েছে। তো এছাড়া আর আরেকটা হচ্ছে ম্যাক ক্যামিস বলে একটা আছে, পানায়া বলে আছে, এই ধরনের কিছু অ্যাপ্লিকেশন লেভেলে সার্ভিসেস কিন্তু এরা দিয়েছে। এবং আলটিমেটলি এটা কিন্তু আমাদের কাছে একটা বড় অপরচুনিটি আগামী দিন আসতে চলেছে কোম্পানিটার ক্ষেত্রে, যে কোম্পানিটা ভালো করতে চলেছে। তো কোম্পানিটার মোটামুটি আমরা একটা ওভারভিউ পেয়ে গেলাম, আগামী দিনে একটা ভালো নিউজ আরও কভার করা গেল। এবং এই মুহূর্তে যেটা ঘটনা, কোয়ার্টার ফোর রেজাল্ট কিন্তু এইটিনথ এপ্রিল আসতে চলেছে। ফলে আমি তোমাদের ক্ষেত্রে বলবো যে অ্যাটলিস্ট এইটিন পর্যন্ত ওয়েট করে তোমরা তারপরে এখানে কিন্তু ইনভেস্ট করতে পারো। তো কোম্পানিটা বহুদিন ধরেই ডাউন ট্রেন্ডে চলছিল, এখন এই কোম্পানিটার পজিটিভনেস আসছে। তো আজকে এখানে শেষ করলাম, নমস্কার।